আর তাছাড়া আমি তো তদত্যাগ করি নাই হ্যাঁ আমি বলছি সে তো জবাব করছে তার কোনো লিগালিটি নাই যে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পথ নাই আর যেভাবে সে ক্ষমতা গেছে তত মানে মানুষ খুন করে নিয়ে

কিন্তু তখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যাওয়া থ্রি এগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ পত্র জমা আমি দেয়নি জি আপা কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি আমি কিন্তু এখনো বাংলাদেশে কনস্টিটিউশনাল প্রাইম মিনিস্টার ইলেক্টেড প্রাইম মিনিস্টার জি আপা ইনশাআল্লাহ আপনি চলে আসবেন তো আর বেশি দিন নেই ও উনি উনি কিন্তু তারপরে যেমন মানে খুঁজে ফলস ছবি দেখালে আমি সই করছি সেটা হলো আমার ভিজিটিং বুকের সই ছোট ভালো দেখা যাবে এটা মোটা বই জি বাবা ভিজিটিং এরকম কোন বই প্রমিস্টার সই করে প্রত্যা করে না আর আমার চিঠিও কেউ দেখতে পাচ্ছে না তারপর কিছু না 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 বনে আসছিলাম

আমাদের বন্ধু-বান্ধব আছে পার্লামেন্টারিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর থেকে আগস্ট মাস तक ये বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ প্রোগ্রামটা আবার করবে এবং আমরা হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু-বান্ধব আছে মানে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসি কমিটির আমি আপা মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক ডেমোক্রেটিক অ্যান্ড প্রোগ্রেসিভ অ্যালায়েন্সের সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলি আসছি যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ

জি জি ছুরি মারছে একজন জি আফা না আমি এখানের মনে করেন যে আমি এসএনডি আমাকে আমি সক্ষম যে পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধ ভাবে ক্ষমতাচ্যুত করা হয়েছে দেখতে বাধ্য করা হয়েছে তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করব এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে জি আপা দোয়া করেন আপা আপনার সহযোগিতা থাকবে আর আপনি একটা স্পিচ দিয়েন যখন আমরা ইয়ে করবো প্রোগ্রাম করবো